নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠা রেসিপি। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যায়। আর এখন যেহেতু বর্ষার সিজন, বিকেলে কিন্তু চায়ের আড্ডায় ঝটপট এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি পুর তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করবো এখানে নারিকেল, গুড় আর কিছুটা চীনাবাদাম। তবে এই পিঠায় আপনারা কিন্তু সবজির পুর ব্যবহার করতে পারেন অথবা যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন, মানে আপনাদের পছন্দ মতো যে কোনো পুর ব্যবহার করতে পারবেন। এবার আমি দুইটা এলাচ একটু থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিব, তাহলে কিন্তু পুরের যে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি নেড়ে চেড়ে এই পুরটাকে একবার শুকনো শুকনো করে তৈরি করে নেব। পুরে আমি গুড়টা ব্যবহার করলাম, তবে গুড়ের বদলে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। চিনি দিলেও কিন্তু নারকেলের পুরটা খেতে ভালোই লাগবে। নারকেলের পুরটা আমি একবারে শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা ভিজা চালের যে গুঁড়োটা সেটাও ব্যবহার করতে পারেন। আর এখন একটা ঢাকনা দিয়ে কিছু সময় এভাবে একটু রেখে দিতে হবে। চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ডোটাকে একটা প্লেটে আমি ঢেলে নিব। এরপরে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। অনেকটাই কিন্তু গরম আছে, আর গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর এতটা গরমে তো হাত দেওয়ার দরকার নেই, তাই একটা স্টিলের গ্লাস দিয়ে কিছু সময় আমি এভাবেই কিন্তু ডোটাকে তৈরি করে নেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা ময়দা আটাও ব্যবহার করতে পারেন। আর আমি পাতলা করে বেলে নিব। পাতলা করে বেলে নিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব।
গোল করে কেটে নেওয়ার পরে এবার ডিজাইনটা তৈরি করার জন্য যেটা করতে হবে, এবার কিন্তু একটা গেটার লাগবে। আর এই গেটারের সাহায্যে আপনারা কিন্তু কম সময়ে এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তাছাড়া এই ডিজাইনটা তৈরি করে বিভিন্ন রকম শেপে পিঠা তৈরি করে নিতে পারেন। আমি যেমন পুলি পিঠার শেপে পিঠাটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আর আঙ্গুলে চাপ দিয়ে দিয়ে এই ডিজাইনটা কিন্তু তুলতে হবে, তবে বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না। আর আটকে গেলে পিঠাটা কিন্তু পরে তুলতে পারবেন না, নষ্ট হয়ে যেতে পারে। তাই হালকাভাবে চাপ দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর যতবার পিঠাটা তৈরি করবেন অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। আর তেল লাগালে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। আবারও প্লাস্টিকের একটা ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিলাম। আর এভাবে তৈরি করলে প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হবে, দেখতে ভালো লাগবে। এখন আমি মাঝখানে নারিকেলের পুর দিয়ে দিব। এবার আমি পিঠার চারিপাশে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেব। এবার আমি পিঠার সাইডের অংশগুলো হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। দেখতেই পারলেন কতটা সহজে পিঠাটা তৈরি করা যায়, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আবারও বলছি, যতবার কিন্তু ব্যবহার করবেন অবশ্যই হালকা করে তেল লাগিয়ে নেবেন। আর তেল লাগালে খুব ইজিভাবে এই পিঠাগুলো কিন্তু তৈরি করা যাবে। আর আমি কিন্তু চালের গুঁড়ো দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিলাম। আপনাদের যদি চালের গুঁড়োটা হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আটা অথবা ময়দা দিয়ে সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় কি হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না, তাই আপনারা আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন।
আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দেব। তবে পিঠাগুলো কিন্তু অনেক হালকা, তাই ভাজতে বেশি সময় লাগবে না। আর একবারে কম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। আর কম আঁচে ভাজলে পিঠাটা কিন্তু একবারে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। পিঠাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম, তবে হালকা আঁচে ভেজে নিলাম। আর ভিতরটাও কিন্তু একবারে মুসমুসে হয়েছে। এভাবে যদি পিঠাটা ভাজানো যায় খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাছাড়া ভাজানো যে পিঠাটা সেটা কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন পিঠাটা ভেজে নেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।